বলুন, বয়স বলুন।
আমার নাম মনিকা সরকার। বয়স 44।
বলুন আপনার বয়স বলুন।
অভিজিৎ সরকার।
আমার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পুণ্য কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে।
27।
যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র হয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। নাম বদনাম করে উল্টোপাল্টা রোডে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনার একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন, কোনো প্রশ্ন আছে আপনার? আগে আপনি বলুন।
আমার প্রশ্ন আছে কি বলেন তো, আমার একটা সমস্যা চলছে, যার জন্য আপনি আপনার কাছে এসেছি। মানে আমার নিজের মাকে টাকা পয়সা নিয়ে ফেসিয়ে দিয়েছে, বুঝলেন?
বলুন। ও তো ধ্যানায় প্যানায় করবে, তো ও তো দিতে চাইবে না। পরবর্তীকালে এ নিয়ে ঝগড়া ঝামেলা অশান্তি হবে, সম্পর্ক খারাপ হবে,
বিশাল ঝগড়া ঝামেলা হচ্ছে।
7 মাস
সম্পর্ক খারাপ হবে, এমনকি লিগাল পুলিশ কেস পর্যন্ত হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
7 মাস বাড়ি ছিলাম, ছাড়া ছিলাম।
7 মাস আমি বাড়ি ছাড়াই ছিলাম, এখন আমি বাড়িতে এসেছি, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ, আর আপনাকে উল্টোপাল্টা বদনামও করবে অন্যদের
কাল পরশু এসছে।
হ্যাঁ করছে, হুম করছে,
কাছে, চরিত্রগত দিক দিয়েও উল্টোপাল্টা বলবে, এটা বলতে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ করছে, হ্যাঁ।
হ্যাঁ,
তো এইটা কি করে আপনি ই করে দেন বাবা আমাকে?
আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক
আমি কি বাড়িতে থাকতে পারবো, বেরোতে পারবো রাস্তায়?
কয়েকদিন বেরোতে না করছে, তারপরে নর্মাল হয়ে যাবে, কিন্তু এটা লিগাল পুলিশি কেসের দিকেও যাবে বলছে বাবা, এরকমও যোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা সে পুলিশকে যাতে না যায়।
যাতে না যায় আমি বলে দিচ্ছি, ব্যবস্থা করে দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ
তোমার কোনো প্রশ্ন আছে?
কিন্তু মানে মার এটাতে মানে আমি ফেসে যাচ্ছি, পুলিশ আমাকে অনেকবার ডেকেছে থানায়। হওয়ার পরে আমি উকিল অ্যাপয়েন্ট করেছিলাম, আমার উকিলকে উল্টো পাল্টা বলেছে ওই পুলিশটা। হওয়ার পরে উকিল আমার সাথে রয়েছে, কিন্তু আমি ইনকাম করছি আরও বাবা দেনার মধ্যে ঢুকে যাচ্ছে। আর যাতে মানে বাড়িতে আর তারপরে
ঠিক আছে, আর ঠিক আছে, বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না
না না
এর আগে আপনাদের সাথে আমার দেখা হয়নি তো?
না না।
না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
যাতে যাতে ঋণ থেকে মুক্ত হয়ে যায়, আমার ব্যবসাটা ঠিকভাবে চলে।
হুম হুম, বলে দিচ্ছি।
শ্রাবন্তী দাস।
বয়স বলুন। আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
25।
দুবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। সন্তানাদির দিকও ঠিক দেখাচ্ছে না, আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আয় উন্নতিও পড়ে যাবে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন। বলুন।
মেয়ের বাচ্চার জন্য।
আমি কি বললাম শুনেছেন? আমি কি বললাম? পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে।
হুম।
আর ওভারিতে আপনার সমস্যা, সিস্টার টিউমারের যোগ রয়েছে বলছে বাবা। ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, দেখেছি।
ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে?
ডাক্তার হ্যাঁ বলেছে, বলছে আমি করতে বলেছে।
কি বলেছে? হ্যাঁ,
যে আইপিএফ বাচ্চা নিতে হবে, এমনি শারীরিকভাবে বাচ্চা আসবে না।
এমনি বাচ্চা আসবে
আপনাকে পেট বন্ধন করে রেখেছে, বুঝতে পেরেছেন? টিউবে ব্লকেজেস হয়ে গেছে, ফার্টিলাইজেশন ক্ষমতা চলে গেছে, মানে উর্বর ক্ষমতা, গর্ভধারণ ক্ষমতাটা চলে গেছে, আন্ডা তৈরি হতে পারছে না।
না,
মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও আস্তে আস্তে পুরোপুরি বন্ধ হয়ে যাবে বলছে বাবা। ওষুধ খেলে হবে, আর না হলে হবে না, কিন্তু ব্যথাও হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ, সেখানেও ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। বুঝতে পারছেন
এরকম হয়ে গেল তো।
হয়ে গেছে।
আমি ঠিক বলছি কিনা বলুন? আমি ডাক্তার না, কিন্তু সব ডাক্তারের বাবা এখানে বসে আছে, আমাকে পাশ থেকে বলছে। বুঝতে পারছেন আমি কি বললাম? কৃপা হবে, সন্তান আপনি প্রাপ্ত হবেন, তন্ত্র কাজ করবে না, তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে। আর যদি সেগুলো অন্যথা হয় তাহলে কোনোদিনও বাচ্চার মুখ আপনি দেখতে পাবেন না। বুঝতে পারলেন আমি কি বললাম? কারণ এটা ক্ষতি করে করা হয়েছে। ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ, ওটাই জানতে চাইছিলাম যে
আর ওনাকে অপমানসূচক কথাও বলা হবে, বিভিন্ন লোক বিভিন্ন রকম কথাও বলবে, এরকমও দেখাচ্ছে, কারণ বিচ্ছেদ ক্রিয়াও করা হয়েছে ওনাকে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
উলুবেড়িয়া।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? কিভাবে জানতে পারলেন ধামের বিষয়ে? নিজেদের বাড়ি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
এর আগে আমাদের দেখা হয়নি তো?
না।
আপনারা বোকা হয়ে যাচ্ছেন না তো এখানে এসে?
না না না,
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার
স্নানা সরকার।
বয়স বলুন, বলুন বয়স বলুন।
20 বছর। সারা মাঝি।
আচ্ছা, সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে।
20 বছর।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বিচ্ছেদ ক্রিয়া 4 বার আর 2 বার পেট বন্ধন করানোর চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। সন্তানাদের দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, আসলেও নষ্টের যোগ রয়েছে। আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারি সিনড্রোমও তৈরি হচ্ছে বলছে বাবা। পিসিওডি, পিসিওএস, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। হুম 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 ঠিক আছে। আপনাকেও পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে।
না, এটাতে দুটো আধার কার্ড আছে।
পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, হরমোনাল ডিসব্যালেন্স বলছে বাবা। আপনারও সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারি সিনড্রোম বলছে বাবা। আপনারও প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার? একটা ছেলে দেখাচ্ছে, কিন্তু তার সাথে 16 আনা যোগ নেই বলছে বাবা, কাটাকাটি হয়ে যাবে পরবর্তীকালে গিয়ে।
হ্যাঁ, মেয়েটার সাথে একটু রিলেশনে আছে।
অনেক দূর অব্দি এগিয়েছেন তো তার সাথে বলছে, এটা দেখতে পাচ্ছে। আপনি কি তার সাথে পরবর্তীকালে এগোতে চাইছেন?
হ্যাঁ, কিন্তু বিয়েটা
ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, ওটাকে ভেঙে দিয়ে দিচ্ছে। বিবাহ বন্ধনের কর্মবন্ধন করে রেখেছে আপনার। বিয়ে হলেও ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? নাম কি আছে তার?
23।
23। আপনার নাম বলুন, বয়স বলুন।
সারা মাঝি। 20।
যোগ নেই।
তো অনেকটাই ঘনিষ্ঠ হয়ে গেছেন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক তৈরি হয়ে গেছে, কিন্তু যোগ নেই, কিন্তু কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন আছে যে আমার বাচ্চা কবে হবে? আর 1 বছর হয়েছে।
কতদিন বিয়ে হয়েছে? কিন্তু সন্তানাদি নষ্টের যোগ রয়েছে।
আর আমার
মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হবে না, পরবর্তীকালে বন্ধও হয়ে যেতে পারে বলছে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সিস্টার টিউমারের যোগ রয়েছে। ডাক্তার দেখানো হয়েছে? ডাক্তার দেখিয়েছেন?
না, ডাক্তার দেখায়নি।
আচ্ছা, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা, চকলেট সিস্ট তৈরি হচ্ছে এরকম দেখাচ্ছে। ঠিক আছে, আপাতত ছোট আছে, পরবর্তীকালে বড় হলে সমস্যা হবে। আর পেট বন্ধন করে রেখেছে তো আপনাকে তন্ত্র দিয়ে।
আচ্ছা, আমার স্বামীর সাথে আমি সারা জীবন থাকতে পারবো তো একসাথে?
ডিভোর্সের যোগ রয়েছে বললাম তো, বাধা কাটালে কৃপা হবে, আর না হলে কাটাকাটি হয়ে যাবে। দুটো বিবাহের যোগও আছে আপনার। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কসবাতে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউবে দেখেছি।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
মূল কি সমস্যা নিয়ে এসেছিলেন?
সমস্যা নিয়ে ওটাই যে আমি মানে সন্তান নিতে চাই, আর আমার স্বামীর সাথে আমার সম্পর্কটা দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে। আমার খুব ভালো সম্পর্ক ছিল।
তা আমি তো সেটাই বললাম আপনাকে, তাই না? বলে দিচ্ছি কি করতে হবে। আপনিও সেম জায়গা থেকে আসছেন?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা বলুন।
দেবস্মিতা বাঙাল।
বয়স বলুন।
বয়স হচ্ছে 31।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টাও করা হচ্ছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। একবার বিচ্ছেদ ক্রিয়া 2 থেকে 3 বার, একবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে আপনাকে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। আয় উন্নতিও পড়ে যাবে। আপনার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন বৃদ্ধিও পেতে পারে, পরবর্তীকালে চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে, হরমোনাল ডিসব্যালেন্সও তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, প্রেতের ঝপটটা লাগে, প্রেত সরাসরি বুকে, মাথায়, নাভির নিচে চাপাও চেষ্টা করে। আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আর আপনাকে বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে। কোনো প্রশ্ন আছে আপনার? বলুন।
হ্যাঁ, আমি যখন শ্বশুরবাড়িতে থাকি আমার রাত্রিরে 2:30 3টে নাগাদ পেট মোচড় দিয়ে সবসময় মানে পায়খানা হয়।
পায়খানা কি বলে পেটটা যেন মোচড় দিয়ে উঠে, আর হচ্ছে ওইখানে গেলেই সমস্যাটা হচ্ছে বেশি। ঠিক আছে?
হচ্ছে। আর যখন আমি আমার বাপের বাড়ি বা আমার মামা বাড়ি টামা বাড়ি আসি তখন ওই রাত্রিবেলা উঠে পেট মোচড় দিয়ে পায়খানা ওটা হয় না। আমার শ্বশুরবাড়িতে গেলে ওই জিনিস।
ঠিক আছে, আমার ওখানে গেলেই হচ্ছে। আর কি বলে, হুম, হুম।
আমি কি বললাম শুনতে পেরেছেন?
হুম।
পেট বন্ধনও করার চেষ্টা করা হয়েছে। বিয়ে কতদিন হয়েছে?
আচ্ছা, হ্যাঁ, বিয়ে আমাদের হয়েছে প্রায় ৯ বছর।
9 বছর।
আমি বলি ১ম আমাদের ইস্যু এসেছিল, তো সেটা ৮ মাসে নষ্ট হয়ে যায়। তারপরে বাবার চরণ ধরেই আমার ছেলে হয়েছে। ও এখন ৩ বছরের, ঠিক আছে?
বাহ বাহ বাহ।
আমি তার চরণ ধরেই পড়ে আছি, ঠিক আছে? যা আছে আমি কি বলে এগিয়ে যাচ্ছি তার চরণ ধরেই।
হুম।
আমাকে চেষ্টা করছে, আমি বুঝতে পারছি। আমার ধারণা কোনো মহিলা সম্ভবত
মহিলাই যুক্ত আছে এর পিছনে, ঠিক আছে?
আর বাপের বাড়ির তরফ থেকে কি মহিলা না পুরুষ?
মহিলা পুরুষ দুজনেই যুক্ত আছে, তবে জানতে যায়, ক্ষতি চালায় না বাবার বাড়ির তরফ থেকে, ক্ষতি কিন্তু হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে দেখাচ্ছে, ঠিক আছে? আপনার প্রেতের ঝাপটটা লাগে আপনি ক্রিয়ার সময় ঢুকে যাবেন। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মামুনি বল।
বয়স বলুন।
বয়স
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, তিনবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে আপনাকে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার হাজব্যান্ড আপনার থেকে বিরূপ বা বিমুখ হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা, কারণ হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। একটা অপারেশনের যোগও রয়েছে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, আয় উন্নতিও পড়ে যাবে এরকমও দেখাচ্ছে। অন্য ঠাকুর বাড়িতে তো দেখিয়েছিলেন আপনারা, দেখানো তো হয়েছে, কিন্তু লাভের লাভ তো কিছু হয়নি বলছে বাবা। দেখানো হয়েছে অন্য জায়গায়?
বাবা
হ্যাঁ বলুন, কোনো প্রশ্ন আছে? আগে আপনি বলুন।
কে আমি
প্রশ্ন আছে বলতে যে আমাকে তো আমি জানি তো এগুলো করে, আমি শুনেছি, শিওর না, কিন্তু উনি তো প্রথম থেকেই করে আসছে।
বলুন, মূল কি সমস্যা হচ্ছে আগে সেটা বলুন।
মূল সমস্যা মানে আমাকে ঘরে থাকতে দেবে না, তাড়িয়ে দেবে যাতে আমি ছুটে যাই।
আমি কি বললাম শুনেছেন? যে বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে আর আপনার হাজব্যান্ড আপনার থেকে বিরূপ ও বিমুখ হয়ে যাবে, ওনাকে ব্রেন ওয়াশ ও মগজ ধোলাই করার চেষ্টা করা হয়েছে, এছাড়া ওনাকে বশীকরণ করার চেষ্টা করা হয়েছে, তীব্র মোহিনী বশীকরণ। পরবর্তীকালে ডিভোর্সের পূর্ণযোগ রয়েছে, এমনকি আপনি লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, আপনাকে বদনাম করারও চেষ্টা করবে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
তো এটা
আর দোষ ধরারও চেষ্টা করা হবে আপনার, ঠিক আছে? আপনার কোনো প্রশ্ন আছে বলুন।
মন্টু দে, ওর
বয়স বলুন।
বয়স 37, 38।
বয়স 36।
একটা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত দেখতে পাওয়া যাচ্ছে, দুটো থেকে তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে, ও লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়বে, একজন মহিলা ওনাকে ফাঁসিয়েও দেবে, ওকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, ছবি দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, একজন বিবাহিত মহিলাও দেখাচ্ছে আমাকে।
8 বছরে বিয়ে হয়েছিল, 8 বছর ধরে মানে মেয়েটার মাথা খারাপ, পাগল। সে দিয়ে বিয়ে হয়েছিল, জানতাম না আমরা।
তারপর তারপর
তারপর মা বাবা নিয়ে গেছে। 8 বছর হলো, এখন পর্যন্ত সম্বন্ধ দেখছি, মানে আসবে আর আসছে না।
আমি কি বললাম শুনেছেন?
হুম।
আমি কি বললাম? দুটো থেকে তিনটে বিবাহের যোগ বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলছে।
এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলছি কিনা সেটা বলুন।
না না, 100 বার।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছে কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, আপনার ছেলের বিয়ে হবে, তবে বিবাহিত কোনো মেয়ের সাথে বিয়ে হবে বলছে বাবা। বাধা না কাটালে সেখানেও ডিভোর্স হয়ে আবার বিয়ে হবে বলছে বাবা। আর যদি বাধা কাটান তাহলে বিয়ে হবে, ঠিকমতো ঘর করতে পারবে, আর না হলে আবার বিয়েও হবে না এমনও যোগ আছে। আমি বলে দিচ্ছি কৃপা হবে, চিন্তার বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি হালিশহর থেকে। আমার একটা প্রশ্ন আছে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি আমার কি দ্বিতীয় বিয়ে আছে?
নিজেদের বাড়ি? হ্যাঁ বলুন। হ্যাঁ, দ্বিতীয় বিয়ে আছে আপনার।
ওটা কি আমি সংসার করতে পারবো?
এখন তো এখানে কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা, আর অন্য আরেকজন পুরুষ দেখাচ্ছে যার মাধ্যমে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, এমন যোগ রয়েছে বলছে বাবা। হুম হুম হুম। সুতরাং বুঝে শুনে এগোতে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? হুম।